এই যে এখানে চিকেনটা কেটে নিলাম, আর এখানে যে পেঁয়াজ আলু কেটে নিছি, আর এই যে এটা দেশি চিকেন এখন রান্না করব। চলেন আপনারা সাথে দেখবেন রান্না করতেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসছি আরেকটি ব্লগে। যে আজকে রান্না করব দেশি চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করব। যে এখানে তেল দিয়ে দিলাম। আর এই যে এখানে পেঁয়াজ আছে, দারচিনি, তারপর এলাচ, লং, তেজপাতা সব একসাথে নিয়ে নিলাম এখানে। এখন দিয়ে দিচ্ছি। যে এখানে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে তারপরে ইয়ে দিব, আদা রসুন দিব। এই যে এখানে আদা দিলাম 1 টেবিল চামচ, এই হচ্ছে রসুন বাটা। তা আমার এখানে 1.5 কেজি চিকেন আছে। 1.5 কেজি চিকেনের সাথে আপনারা 1 টেবিল চামচের থেকে একটু বেশি দিবেন, কেননা এটা তো হাড় চিকেন, এটাতে একটু মশলা বেশি লাগে।
যেখানে লবণ দিয়ে দিলাম। যেটা হলুদ, হলুদটার কালারটা অনেক সুন্দর, অল্প দিলে অনেক কালার হয়, অত বেশি দিতে হয় না। যেখানে মরিচ দিয়ে দিলাম। যে এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটাকে এভাবে সুন্দর মতন একদম কষিয়ে রান্না করব। যেটা ধনিয়া গুঁড়া দিলাম, যেটা জিরার গুঁড়া, যেটা রাঁধুনি মাংসের মশলা বললে দোকানে দিবে। আমি সবসময় মুরগি মাংস হোক গরু মাংস হোক এই মশলাটা দিই, আপনারাও চাইলে দিতে পারেন। এখন এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে তারপরে চিকেনটা দিয়ে দিব। মশলাটাকে যত সুন্দর করে কষাবেন অত চিকেন রান্নাটা অনেক সুন্দর হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে।
যে এখন চিকেনটা দিয়ে দিব, এই যে চিকেনটা দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। চিকেনটাকে ভালো মতন কষিয়ে নেব, পরে আলুটা দিব। এখন এই যে ঢাকনা দিয়ে দিলাম, একটু পরে আবার আসতেছি। এই যে চিকেনটাকে দেখি কেমন কষানো হলো। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ফিনিশ করছো?
Yes. Yes.
Plate কোথায়?
হ্যাঁ,
প্লেট কোথায় তোমার?
রাখছি।
কোথায় রাখছো? এখানে নিয়ে আসো,
গাড়ি নিচে হয় না, এখন শেষ হলো।
জলদি ফিনিশ করো, কোচিংয়ে যাবা তো। যে এখানে আর একটু কষানো হোক।
মা,
হ্যাঁ বলো।
তুমি কি করছিলা? টিফিন করছিলা? তুমি টিফিন কিন্তু করছো?
যে এখানে এখন চিকেনটা যে কষিয়ে নিলাম, এখন আলুটা দিয়ে দিব। এই যে আলুটা দিয়ে দিচ্ছি এখন।
আলুটা এখন একটু কষিয়ে তারপরে আর একটু পানি দিব। পানি দিয়ে তারপরে ভালো মতো রান্না করে নিব। এখন পানি দিয়ে দিলাম। এই যে দেখেন, রান্নাটা আমার একদম কমপ্লিট। তারপরে এই যে মাখা মাখা ঝোল রাখবো। রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।